যাদের কুণ্ডলিতে কালসর্প দোষ আছে তারা পূজা করুন ত্রিম্বকেশ্বর মন্দিরে। আপনার কুণ্ডলী থেকে কালসর্প দোষ চিরতরে শেষ হয়ে যাবে। যাদের রাহু কেতুর প্রভাবের জন্য জীবনে কষ্ট ভোগ করছেন তারা পূজা করুন শ্রীকালহস্তি মন্দিরে। রাহু কেতুর খারাপ প্রভাব আপনার জীবন থেকে শেষ হয়ে যাবে। যাদের কুণ্ডলিতে অকাল মৃত্যুর যোগ আছে তারা পূজা করুন ujjain mahakaal মন্দিরে। ভগবান শিব আপনাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনবে। bhut pret badha সমস্যায় যারা ভুগছেন তারা তাদের সমস্যা নিবারণের জন্য চলে যান মেহেদিপুর বালাজি মন্দিরে অথবা কষ্টভঞ্জন হনুমান মন্দিরে। যাদের কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ রয়েছে তারা তাদের দোষ নিবারণের জন্য যাবেন মঙ্গলনাথ মন্দিরে। যারা শনির দশাতে ভুগছেন বা সাড়ে সাথীতে ভুগছেন তারা শনি শ্রীঙ্গানাপুর মন্দিরে বাবার মাথায় তেল চড়ান। আপনি সমস্ত দোষ থেকে মুক্ত হবেন এবং শনিদেব আপনাকে অপার সম্পত্তি ও সুখ প্রদান করবে। যারা ব্যবসায় লোকসান এবং অন্যান্য আর্থিক কষ্টে ভুগছেন তারা সাওবারিয়া শেঠ রাজস্থান মন্দিরে ভগবান কৃষ্ণকে যদি নিজের ব্যবসার অংশীদার বানান তাহলে আপনার ব্যবসা ঘোড়ার মতো ছুটবে। যারা আর্থিক কষ্টে ভুগছেন, সংসার থেকে অভাব যাচ্ছে না, তারা তিরুপতি ভেঙ্কটেশ্বর ভগবানের শরণাপন্ন হন। পারলে নিজের কেশদান করুন, ভগবান নারায়ণ আপনার সমস্ত আর্থিক কষ্ট দূর করবে। কেউ যদি নিজের ইচ্ছা পূরণ করতে চান তাহলে আপনি শবরীমালা মন্দিরে আইয়াপ্পা ভগবানের দর্শন করুন, আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। যারা তান্ত্রিক ক্রিয়াকলাপের দ্বারা বিভিন্ন সমস্যায় ভুগছেন, কারো টোটকা বা তন্ত্রক্রিয়ার দ্বারা আপনার পরিবারে অশান্তির মেঘ নেমে এসেছে, তাহলে আপনি আপনার সমস্যা দূর করতে যাবেন কামাখ্যা মন্দিরে বা উজ্জয়িনী কালভৈরব মন্দিরে অথবা মাদুরাইয়ের প্রত্যঙ্গিরা দেবী মন্দিরে। যারা প্যারালাইসিস রোগের সমস্যায় ভুগছেন তারা যাবেন বুটাটি ধামে। সেখানে চতুর্দাস মহারাজজির আশীর্বাদে আপনার প্যারালাইসিস ঠিক হয়ে যাবে। ভারতের বিভিন্ন মন্দির আস্থার পাশাপাশি মানুষের সমস্ত সমস্যার সমাধান করেন। প্রত্যেকটি মন্দিরে একদম বিনামূল্যে অথবা স্বল্প মূল্যে এই সমস্যার সমাধান করা হয়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে নিজের অর্থ ভুল জায়গায় নষ্ট করবেন না। এই ইনফরমেশনটি সবার কাছে শেয়ার করুন।